আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব এবার নরক দেখবে পশ্চিমারা। এরপর থাকছে রাশিয়া কাউকে ভয় পায় না, পরমাণু মহড়ায় পুতিন দিলেন ভয়ঙ্কর ইঙ্গিত। আরও জানিয়ে দিব এবার কি তবে ধরা খাবে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে ভেনেজুয়েলা ছেড়ে কথা বলে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
এবার নরক দেখবে পশ্চিমারা। ইরানে আবারও আঘাত এনে নিশ্চেষ হয়ে যাবে শত্রুরা। সাক্ষাৎ নরক নেমে আসবে পশ্চিমাদের উপর। ইরান ইসরায়েল নতুন যুদ্ধের উত্তেজনার মধ্যে কঠিন এক হুঁশিয়ারি দিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি। ইরানের সাম্প্রতিক ইতিহাস বলছে, বারবার শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে পারস্য উপসাগরীয় এই দেশটি, যার নেতৃত্ব দিয়ে যাচ্ছে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আইআরজিসি বাহিনী। পশ্চিমা হুমকি মোকাবেলায় প্রতিবেশীদের নিয়ে একজোট হচ্ছে তেহরান। সে কারণে আবারও বজ্রকণ্ঠে হুঙ্কার ছেড়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী। ইরান ভবিষ্যতের যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দিতে প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছে এই বাহিনীর কমান্ডার ইন চিফ। আর প্রতিরোধ হিসেবে শত্রুদের উপর নেমে আসবে নরক যন্ত্রণা। তেহরানে ইরাকি জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা কাশিম আল আরাজির সাথে বৈঠকের সময় এই হুঙ্কার ছেড়েছেন মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর। গেল জুনে ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধের দিকে ইঙ্গিত করে সতর্কবার্তা দিয়েছেন কমান্ডার। বৈঠকে বিশেষভাবে আলোচনা হয় ইরান ইরাক সীমান্তে যে কোনো অবৈধ তৎপরতা প্রতিরোধ এবং বিদ্রোহী গোষ্ঠীদের নিয়ন্ত্রণে যৌথ পদক্ষেপ নিয়ে। এই লক্ষ্যে গঠিত হচ্ছে যৌথ নিরাপত্তা কমিটিও, যার কাজ হবে সীমান্তে নজরদারি বাড়ানো। মেজর জেনারেল মোহাম্মদ পাকপুরের মতে, আঞ্চলিক দেশগুলোর ঐক্যকে দুর্বল করে দিতে চাইছে প্রতিপক্ষরা। ইহুদিবাদী সরকার কমান্ডারদের হত্যা এবং নাশকতার মাধ্যমে ইরানের জাতীয় সংহতিকে ব্যাহতের চেষ্টা করছে, কিন্তু নেতার প্রজ্ঞা এবং জনগণের সতর্কতার কারণে সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল। শত্রুরা ভেবেছিল সংঘাতের প্রথম দিনগুলোতে ইরানের মিসাইল শক্তি কমে আসবে, কিন্তু ইরান শক্তি এবং নির্ভুলতার সাথে কাজ করে লক্ষ্যবস্তুগুলোকে সঠিকভাবে ধ্বংস করে দিয়েছে। বারো দিনের যুদ্ধের সময় ইরান বিরোধী গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে ইরাকের চেষ্টার প্রশংসা করেন পাকপুর।
দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তির পূর্ণ বাস্তবায়ন এবং সীমান্ত এলাকা পর্যবেক্ষণের জন্য একটি মাঠ কমিটি প্রতিষ্ঠারও আহ্বান জানিয়েছেন এই কমান্ডার। তার মতে, বারো দিনের যুদ্ধের সময় ইসলামী প্রজাতন্ত্রের শত্রুরা জাতি এবং এর সশস্ত্র বাহিনীর হাতে ভয়াবহ আঘাত পেয়েছে। মধ্যপ্রাচ্যে ইরান ইরাকের শত্রুতা থাকায় লম্বা সময় ধরে দুই দেশই দূরত্ব বজায় রেখেছিল। তবে এবার দুই দেশই পশ্চিমাদের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছে। চলতি বছরের মাঝামাঝি সময়ে নিজেদের ভূখণ্ডে একজন মার্কিন সৈন্য থাকতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছিল ইরাক সরকার। তাদের এমন ঘোষণার পরপরই রীতিমতো নড়েচড়ে বসেছে মার্কিন প্রশাসন।
রাশিয়া কাউকে ভয় পায় না, পরমাণু মহড়ায় পুতিন দিলেন ভয়ঙ্কর ইঙ্গিত। পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে সামরিক মহড়ায় গর্জে উঠল রাশিয়ার পারমাণবিক বাহিনী। এই প্রস্তুতি অভিযানে সরাসরি নেতৃত্ব দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরমাণু অস্ত্রের অনুশীলনে একযোগে ভূমি, সমুদ্র, আকাশ তিন দিক থেকে উৎক্ষেপণ করা হয় ইয়ার্স ও সিনেফা ব্যালিস্টিক মিসাইল। সঙ্গে যোগ দেয় দূরপাল্লার M ninety five M S বোমার বিমান। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক স্থগিতের একদিন পরই সর্বাত্মক শক্তি পরীক্ষার মধ্য দিয়ে শত্রুদের হুঁশিয়ারি দিল ক্রেমলিন। পুতিন যেন পরিষ্কার জানিয়ে দিলেন, কূটনীতির চাকা থেমে গেলে পারমাণবিক শক্তি দেখাতে পিছু হটবে না মস্কো। ন্যাটো ও মার্কিন মিত্রদের পাল্টা পদক্ষেপের আশঙ্কায় প্রশ্ন উঠেছে, বিশ্বজুড়ে কি শুরু হতে যাচ্ছে নতুন পারমাণবিক সংকটের যুগ। প্রস্তুতি অভিযানে সমরাস্ত্রের সক্ষমতা প্রদর্শন করেছে রাশিয়ার কৌশলগত পারমাণবিক বাহিনী। মস্কোর পক্ষ থেকে নিউক্লিয়ার রেডিনেস ড্রিলকে পূর্ব পরিকল্পিত বলা হয়েছে ঠিকই, কিন্তু ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধ ও ট্রাম্প পুতিনের সাম্প্রতিক শীতল সম্পর্কের ঝড়ে এই প্রশিক্ষণ অভিযান পশ্চিমা দেশগুলোতে ছড়িয়েছে চাপা আতঙ্ক। রাশিয়ার রাষ্ট্র টেলিভিশনে সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, রুশ প্রেসিডেন্ট নিজেই সশস্ত্র বাহিনীর চিফ অব জেনারেল স্টাফকে মহড়াটি পরিচালনার অনুমতি প্রদান করছেন। আমরা একটি নির্ধারিত প্রশিক্ষণ পরিচালনা করছি। আমি জোর দিয়ে বলছি, পরমাণু বাহিনীর ব্যবস্থাপনা নিয়ে এটি একটি পূর্ব নির্ধারিত প্রশিক্ষণ, যেমনটা প্রতিরক্ষা মন্ত্রী এখনই জানিয়েছেন। চলুন কাজ শুরু করি। এখন বক্তব্য রাখবেন রাশিয়া সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ প্রধান ভ্যালেরি গেরাসিমভ। অনুগ্রহ করে শুরু করুন। পুতিনের বক্তব্য শেষ হতে কথা শুরু করেন জেনারেল ভ্যালেরি গেরাসিমভ। পারমাণবিক বাহিনীর মহড়ায় কোন ধরনের অস্ত্র থাকবে, কোন কোন ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হবে সেসব নিয়ে নির্দেশনা প্রদান করেন জেনারেল ভ্যালেরি। এই প্রশিক্ষণ অভিযানের সময় পরমাণু অস্ত্র মোতায়েনের অনুমোদন প্রক্রিয়া পরীক্ষা করা হচ্ছে। বাস্তব অনুশীলনে অংশ নেবে ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ইয়ার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, উত্তর নৌবহরের ব্রিয়াং সাবমেরিন এবং M ninety five M S বোমার।
তাবার খেতরা ধরা খামে ইসরায়েল। বারবার ধরা খেতে গিয়েও পিছলে বেরিয়ে যায় ইসরায়েল। তবু তাকে ধরার ও ধরা খাওয়ানোর চেষ্টার কমতি থাকে না। গাজা, অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে ইসরায়েলের আচরণের জবাবদিহিতার দাবিতে একটি খোলা চিঠিতে সই করেছেন প্রাক্তন ইসরায়েল কর্মকর্তা, অস্কার বিজয়ী লেখক ও বুদ্ধিজীবী সহ চারশো পঞ্চাশ জনেরও বেশি ইহুদি। মানবাধিকার লঙ্ঘনের পরও ইসরায়েলের ওপর ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর নিষেধাজ্ঞার প্রভাব স্থগিত রাখার পরিকল্পনার খবরের মধ্যে গত বৃহস্পতিবার ইইউ নেতাদের বৈঠকের সময় তাদের চিঠি প্রকাশ করা হয়। চিঠিতে উল্লেখ আছে, আমরা ভুলে যাইনি যে সকল মানব জীবনের সুরক্ষার জন্য প্রতিষ্ঠিত অনেক আইন, সনদ এবং সম্মেলন হলোকস্টের প্রতিক্রিয়ায় তৈরি হয়েছিল। ইসরায়েল এই সুরক্ষাগুলো নিরলসভাবে উল্লঙ্ঘন করেছে। চিঠিতে সই করা ব্যক্তিদের মধ্যে রয়েছেন ইসরায়েলি পার্লামেন্টের প্রাক্তন স্পিকার আব্রাহাম বার্গ, প্রাক্তন ইসরায়েলি শান্তি আলোচক
ড্যানিয়েল লেভি, ব্রিটিশ লেখক মাইকেল রোজেন, কানাডিয়ান লেখক নাওমি ক্লেইন, অস্কার জয়ী চলচ্চিত্র নির্মাতা জনাথান গ্লেজার, মার্কিন অভিনেতা ওয়ালেস শন, এমএ বিজয়ী ইলানা গ্লেজার, হান্না আইনবাইন্ডার এবং পুলিটজার পুরস্কার বিজয়ী বেঞ্জামিন মোজারের মতো লোকেরা। তারা বিশ্ব নেতাদের ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজে এবং আন্তর্জাতিক ফৌজদারি আদালতের রায় বহাল রাখার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তারা ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধ করা এবং নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। চিঠিতে লেখা হয়েছে, অপূরণীয় দুঃখে আমরা মাথা নত করছি, কারণ প্রমাণ জমা হচ্ছে যে ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার আইনি সংজ্ঞা পূরণ করেছে। ওয়াশিংটন পোস্টের একটি জরিপে দেখা গেছে, একষট্টি শতাংশ মার্কিন ইহুদি বিশ্বাস করেন ইসরায়েল গাজায় যুদ্ধ অপরাধ করেছে। উনচল্লিশ শতাংশ বলেছেন ইসরায়েল গণহত্যা করছে। বৃহত্তর আমেরিকান জনসাধারণের মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ বলেছেন তারা বিশ্বাস করেন ইসরায়েল গণহত্যা করছে। অন্যদিকে গত অগাস্টে করা একটি কুইনিপিয়াক জরিপে দেখা গেছে, মার্কিন ভোটারদের অর্ধেকেই এই মতামত পোষণ করেন, যার মধ্যে সাতাত্তর শতাংশই ডেমোক্র্যাট। চিঠিতে সই করার প্রভাবশালী ইহুদিদের মধ্যে আরও রয়েছেন ইসরায়েলি কন্ডাক্টর ইলান ভুলাকফ, নাট্যকার ভি আমেরিকান কৌতুক অভিনেতা এরিক আন্দ্রে, দক্ষিণ আফ্রিকা উপন্যাসিক ডেমন গালগুট, অস্কার জয়ী সাংবাদিক ও তথ্যচিত্রকার জুবাল আব্রাহাম, টনি পুরস্কার বিজয়ী টবি মার্লো এবং ইসরায়েল দার্শনিক ওমরি বহম। তারা চিঠিতে আরও বলেছেন, ফিলিস্তিনদের সঙ্গে আমাদের সংহতি ইহুদি ধর্মের প্রতি বিশ্বাসঘাতকতা নয়, বরং এর পরিপূর্ণতা। যখন আমাদের ধর্মীয় নেতারা শিখিয়েছিলেন যে একটি জীবন ধ্বংস করা মানে সমগ্র বিশ্বকে ধ্বংস করা, তখন তারা ফিলিস্তিনিদের জন্য ব্যতিক্রম করেননি। এই দখলদারিত্ব এবং বর্ণবাদের অবসান না হওয়া পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। দুই মার্কিন Democratic senator Chris Van Hollen এবং জেফ মার্কলে গত মাসে ওই অঞ্চলে একটি তথ্য অনুসন্ধান মিশনের পর এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে ইসরায়েল গাজা থেকে ফিলিস্তিনিদের ধ্বংস এবং জাতিগতভাবে নির্মূল করার একটি পদ্ধতিসম্মত পরিকল্পনা বাস্তবায়ন করছে। সিনেটরদের মতে এই কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্র জড়িত।
ভেনেজুয়েলা ছেড়ে কথা বলবে না, আবারও গলা ছেড়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ঘিরে চলমান উত্তেজনার মধ্যে মাদুরো দাবি করেছেন তার দেশের হাতে রাশিয়া নির্মিত অন্তত পাঁচ হাজার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। বুধবার সামরিক কর্মকর্তাদের সঙ্গে এক অনুষ্ঠানে দেওয়া ভাষণে ভেনেজুয়েলা টেলিভিশনে সম্প্রচারিত হয়। সেখানে মাদুরো বলেন, বিশ্ব জানে ইগলা এস কতটা শক্তিশালী অস্ত্র, আর ভেনেজুয়েলার হাতে এমন ক্ষেপণাস্ত্রের সংখ্যা পাঁচ হাজারের কম নয়। মাদুরোর ভাষ্য অনুযায়ী রুশ ইগলা এস ক্ষেপণাস্ত্র আমেরিকান স্টিঙ্গার্সের মতো স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন, হেলিকপ্টার সহ নিচু উচ্চতায় উড়ে যাওয়া বিমান ভূপাতিত করতে সক্ষম। তিনি আরও বলেন, মাত্র একজন সৈন্য বহন ও পরিচালনা করতে পারে এমন হালকা ক্ষেপণাস্ত্রগুলো দেশের শেষ পর্বত, শেষ শহর ও শেষ গ্রাম পর্যন্ত মোতায়েন করা হয়েছে। প্রেসিডেন্ট মাদুরোর এই ঘোষণা আসে এমন সময়ে যখন যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে চার হাজার পাঁচশো মেরিন ও নৌ সদস্য মোতায়েন করেছে। এটা ওয়াশিংটনের ভাষ্যমতে মাদক বিরোধী অভিযান ও সামরিক নিরাপত্তা জোরদারের অংশ। মাদুরো সরকারের অভিযোগ, কারাকাসে শাসন ব্যবস্থা পরিবর্তনই এই অভিযানের লক্ষ্য।
যুক্তরাষ্ট্র সম্প্রতি ক্যারিবীয় উপকূলের কাছে বেশ কয়েকটি নৌকা লক্ষ্য করে প্রাণঘাতী হামলা চালায়, যদিও সেগুলোকে তারা মাদক পাচারকারীদের নৌযান বলে দাবি করে। তবে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্রেট দুই দলের কংগ্রেস সদস্যই নার্কোবোট হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। পরিস্থিতি আরও জটিল হয় গত সপ্তাহে, যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন তিনি ভেনেজুয়েলায় গোপন সামরিক অভিযানের জন্য সিআইএকে অনুমোদন দিয়েছিলেন। মার্কিন কর্মকর্তারাও জানান, মাদুরো সরকারের উপর চাপ বাড়াতে ওয়াশিংটন সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়টি বিবেচনায় রেখেছে, তবে নিজেদের অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের এই টানাপোড়েন পুরো মহাদেশে ছড়িয়ে পড়ার শঙ্কায় রয়েছেন বিশেষজ্ঞরা। দুই দেশ যুদ্ধে জড়ালে আশপাশের দেশগুলো শরণার্থী সংকটে পড়বে। এছাড়া কূটনীতিক সম্পর্কেও চিড় ধরতে পারে। এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে এই অঞ্চলে অন্য দেশগুলোর সম্পর্কেও ফাটল ধরার শঙ্কা রয়েছে। এ নিয়ে এরই মধ্যে সতর্ক পদক্ষেপ নিতে শুরু করেছে বেশিরভাগ দেশ। বিশ্লেষকদের আরও ধারণা, ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ মাদুরোর ক্ষমতা আরও বাড়াবে। বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলার নৌযানগুলোর মার্কিন আক্রমণ শুধুমাত্র আন্তর্জাতিক আইনই নয়, মার্কিন সংবিধানেরও লঙ্ঘন।